আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি recipe তে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের recipe তে থাকবে রূপচাঁদা মাছের ফ্রাই। অসম্ভব মজার এই ফ্রাই রেস্টুরেন্টের মতো করে আজকে আমি তৈরি করব। যেভাবে ক্রিস্পি হয় উপরটা আর ভেতরটা যেভাবে নরম হয় সেভাবেই। তো এমনি তো খেতে পারবেনই, এছাড়াও ভাত এবং পোলাওর সাথে অসম্ভবভাবে ভালো লাগে এই মাছ ভাজাটা বা রূপচাঁদা ফ্রাই। চলুন তাহলে চলে যাই মূল recipe তে। রূপচাঁদা মাছ ফ্রাই করার জন্য অবশ্যই প্রথমে রূপচাঁদা মাছটাই লাগবে। আমি এখানে রূপচাঁদা মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা টিস্যুর সাহায্যে আমি আলতো আলতো করে মুছে দিচ্ছি যাতে করে পানিটা না থাকে। আর মাছের উপরটা দেখতেই পাচ্ছেন আমি একটু নাইফের সাহায্যে কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভালো করে ঢোকে। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি 1/3 চা চামচ আর মরিচের গুঁড়াটাও 1/3 চা চামচ। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা হচ্ছে একদম পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সয়া সস। আর হ্যাঁ, সয়া সসটা কিন্তু এদিকে একটু বুঝে দিবেন, যেহেতু আমরা আগেই লবণ ব্যবহার করেছি, তো সয়া সসটা এখানে একটু বুঝে দিবেন। তো সব কিছু দেওয়া শেষ। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, মাখামাখির কাজটা বরাবরের মতোই আমি বলছি হাত দিয়ে করবেন, এতে করে কিন্তু অনেক ভালো করে মাখানো হবে এবং মশলাটা ভালো করে ঢুকবে। তাছাড়া হাতের একটা মায়া বা ভালোবাসার কারণে খাবারটা আরও বেশি মজা হয়ে যাবে। তো যাই হোক, আমি খুব ভালো করে এখানে মাখামাখির কাজটা সেরে নিচ্ছি। যখন আমি ভাজবো তখন আমি এখানে উপরে একটু চালের গুঁড়া বা একটু কর্নফ্লাওয়ার গুঁড়া দিয়ে তারপরে ভাজবো। তো এটাকে আমি রেখে দিব। আপনারা চাইলে ইনস্ট্যান্ট ভাজতে পারেন, তবে আমি এখন ভাজবো না, খাওয়ার কিছুক্ষণ আগে ভাজছি। তো এই জন্য আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 30 মিনিটসের মতো। এখন আমি এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা হচ্ছে গিয়ে আমি এক চা চামচ পুরো ভরে তারপরে নিয়েছি। আপনার মাছ যেই কয়টা সেইটা অনুযায়ী নেবেন। তো যাই হোক, আমি এখানে এক চা চামচ চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। ভাজার জন্য একটা প্যানে আমি হচ্ছে তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, একেবারে বাড়িয়ে রাখা যাবে না, এতে করে কিন্তু উপরে পুড়ে যাবে বা ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। তো এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন। আমি কিন্তু পুরোটা সময় চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে দিয়েছি। একটা আঁচে রাখলে ভাজা বা যে কোনো কিছু সুন্দর হয়। তো যাই হোক, আমার এখানে হচ্ছে একটা পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। তো আমার দুইটা পিঠ ভাজতে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। এরকম একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে কিন্তু ভাজা সুন্দর হবে। আর ধৈর্য সহকারে রাখতে হবে কিছুক্ষণ। তো যাই হোক, আমার এখানে একটা ব্যাচ ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি আর একটা ব্যাচও এভাবে করে ভেজে নিয়েছি। এখন তো দেখতেই পাচ্ছেন, চাইলে এভাবে ক্রিস্পি করেও খেতে পারেন। তবে আমার মতো যারা একটু মশলাদার পছন্দ করেন তারা এই যে প্লেটে এক্সট্রা মশলা রয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ হচ্ছে একটু ভেঙে দিয়েছি, চাইলে আপনারা ফেলে দিতে পারেন।
বা ফালি করে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এখানে আমি একদম বড় সাইজের একটা টমেটো নিয়েছি, তো সেটাকে একদম চৌকো চৌকো যে কুচিটা হয় সেটা করে দিয়েছি, মিহি কুচি না। তো এখন এই মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি, এতে করে কিন্তু মশলাটা পেঁয়াজ মরিচ এর গায়ে লাগবে এবং অনেক সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। তো এখন আমি এর মধ্যে যে তেলটা আছে সেই তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিব। এগুলোকে দিয়ে আমি বেশ ভালো করে কিছুক্ষণ ভাজবো। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিতে যাবেন না, কারণ আমি এটাকে একটু ক্রাঞ্চি রেখে তারপরে ভাজবো। আর যদি ঢাকনা দিয়ে দেন তবে কিন্তু কিছুটা পানি ছেড়ে দিবে, যাতে করে তখন একটু গলে গলে যাবে। তো এই তো আমি ক্রাঞ্চি রেখেই তারপরে হচ্ছে ভাজছি। আর মাছের সাথে কিন্তু গলাটা ভালো লাগে না, এরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে সেটাই ভালো লাগে। তো এই তো আমার এই পর্যায়ে ভাজা শেষ প্রায়। তো এখন আমি এর মধ্যে হচ্ছে গিয়ে মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আপনারা কিন্তু চাইলে উপর দিয়ে ঢেলে দিতে পারেন, তবে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে নিলে মাছের গায়ে জিনিসটা লেগে যায় আর দেখতে ভালো লাগে এবং খেতেও অনেক বেশি মজা লাগে। তো এই তো হয়ে গেল খুবই সহজ রূপচাঁদা মাছের ফ্রাই। চাইলে বাসায় একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো recipe তে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।